বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে, সাতাইশে জুন পরীক্ষা হবে। এখন পরীক্ষা সবগুলো পরীক্ষাই হবে, দুই শিফটে পরীক্ষা হবে, যেটি নবম গ্রেডের পরীক্ষাগুলো সকাল দশটা থেকে এগারোটা এবং দশম গ্রেডের পরীক্ষাগুলো হবে বিকালে। হ্যাঁ, এখন সকালে পরীক্ষাগুলো হবে সহকারী ব্যবস্থাপক প্রশাসন এবং সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক। এখন আপনাদের একটা সুবিধার্থে বলে রাখি, এই যে প্রশাসন এবং বাণিজ্যিক, হ্যাঁ, এদের কোশ্চেন সেম কোশ্চেনই হবে, জেনারেল কোশ্চেন হবে, Bangla, English, math, general knowledge, ঠিক আছে। আর যারা দিবেন সহকারী প্রশাসনিক কর্মকর্তা এবং সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, তাদের বিকালেও জেনারেল প্রশ্নই হবে এবং কোশ্চেন প্যাটার্ন সেমই থাকবে, ঠিক আছে। আর যারা ওই ইয়ে দিবেন হিসাব কর্মকর্তা, তাদের সাবজেক্টিভে কিছু প্রশ্ন থাকতেও পারে, নাও থাকতে পারে। কিন্তু আপনাদের আরেকটা সুবিধার জন্য বলে দিচ্ছি, আগে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশনের মানে এই বছরের আগের যে পরীক্ষাগুলো হতো শুধু পিলি নিয়ে বাই বাই কল করতো, কিন্তু তারা বর্তমানে এখন পিলির পর রিটেন অ্যারেঞ্জ করে, আর রিটেন অ্যারেঞ্জে সেইখানে ওই পনেরো থেকে বিশ মার্কের মতো ওই সাবজেক্টিভ প্রশ্ন দিয়ে দিয়ে থাকে, বিশেষ করে হিসাব কর্মকর্তার ক্ষেত্রে। কিন্তু ওই সহকারী ব্যবস্থাপক প্রশাসন এবং বাণিজ্যিক কর্মকর্তা কোনো জেনারেল সাবজেক্টিভ প্রশ্ন থাকে না, জাস্ট জেনারেল প্রশ্ন থাকে। আর আপনাদের সবাই জিজ্ঞেস করতে কে প্রশ্ন করছে, এটা সাধারণত আইবিএ পরীক্ষা নিয়েছে, এবারে আইবিএ পরীক্ষাটা নিবে, হ্যাঁ, তাই আপনারা আইবিএ প্রিপারেশন নেন। আর আইবিএ এর জন্য আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে, ওইগুলো দেখতে থাকুন। আর আপনারা এক কাজ করেন, আপনারা এই দুই দিন বিগত বছরের প্রশ্নগুলো সলভ করুন, বিগত বছরের কমেন্ট করবেন, আমরা পিডিএফ দিয়ে দিব। এছাড়া আপনাদের যদি আরও কোনো জানার কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমরা দিয়ে দিব। আর আপনাদের সুবিধাতে আরেকটা কথা বলে রাখি, আমরা এই bcic র জন্য আমরা কয়েকটা ক্লাস অ্যারেঞ্জ করব, ওইখানে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। আপাতত প্রিভিয়াস কোশ্চেনগুলো সলভ করুন এবং আমাদের যে জেনারেল নলেজের ভিডিওটা রয়েছে এইটা পড়লেই যথেষ্ট। এইখান থেকে আপনারা প্রচুর প্রশ্ন কমন পাবেন আশা করা যে কোনো পরীক্ষায়। একশোটার মতো কোশ্চেন আছে, ভিডিওটা লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে অবশ্যই পড়বেন। এছাড়া আপনাদের যদি আরও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করুন, দিয়ে দিই, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর পিডিএফগুলো যদি লাগে অবশ্যই কমেন্ট করবেন, দিয়ে দেবো। ওকে।